সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি। শান্তিরক্ষায়, নিরাপত্তা রক্ষায় যাদের ভূমিকা অপরিসীম, সেই সীমান্ত প্রহরীদের বিরুদ্ধেই গুরুতর অভিযোগ। গত কয়েকদিনে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় রণক্ষেত্র মুর্শিদাবাদ। জঙ্গিপুরের পর থেকে ক্রমশ উত্তেজনা বেড়েছে ধুলিয়ান, সামশেরগঞ্জ সহ একাধিক এলাকায়। ভাঙচুর, বোমাবাজির অভিযোগ, চলে গুলিও। ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে জ্বালিয়ে দেওয়া হয় সাধারণ মানুষের ঘরবাড়ি, চালানো হয় ভাঙচুর, লুটপাট। মানুষের হাতেই বেঘোরে প্রাণ গিয়েছে মানুষের। হাহাকার পরিস্থিতি বাসিন্দাদের। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের তিনপুকুরিয়া অঞ্চলের জাফরাবাদ, রানীপুর গ্রামে ঘর ছাড়া বহু মানুষ। শান্তি ফেরাতে মুর্শিদাবাদে মোতায়েন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। এই আবহে উঠে এলো এক বিস্ফোরক অভিযোগ। বিএসএফের মতো পোশাক পরে কেউ বা কারা অশান্তি চালাচ্ছে এলাকায়, চালাচ্ছে গুলি। তবে তারা বিএসএফের কেউ নন, তা ধরে নিচ্ছেন ধুলিয়ানের গুলিবিদ্ধের দাদা।
বিএসএফ এর ড্রেসে পরা আছে, এই সে বিএসএফ তো নয়, বিএসএফ হলে তো গুলি করবেই না। বিএসএফ বিএসএফ এর ড্রেসে এসে গুলি করছে, ফায়ারিং করছে। আপনার বাড়িতে যে যার কাপড় আছে, কি আছে, দোকান আছে, দোকান জ্বালাচ্ছে।
এরপরই সোমবার বিএসএফের দিকেই অভিযোগের আঙুল তোলেন শাসক নেতা। তার দাবি, কেন্দ্রের কোনো কোনো এজেন্সির পরিকল্পনায় বিএসএফের একাংশকে কাজে লাগিয়ে দুষ্কৃতী হামলাবাজদের ঢুকিয়ে অশান্তি বাঁধিয়ে আবার সরিয়ে দেওয়া হয়েছে।
যে কোনো কোনো রাজনৈতিক দলের অংশ কেন্দ্রের কোনো কোনো এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে বা কেন্দ্রের কোনো কোনো এজেন্সির পরিচালনায় একটা গোপন ব্লু প্রিন্টের মাধ্যমে বিএসএফ এর একাংশকে কাজে লাগিয়ে দুষ্কৃতী হামলাবাজ যারা এই ধরনের কাজ করে তাদেরকে বিএসএফ এর একাংশের সহযোগিতায় ঢুকিয়ে গন্ডগোল করিয়ে আবার সরিয়ে দেওয়া হয়েছে।
তবে গুলি যে চলেছে তা স্পষ্ট। গুলির আঘাতে এক কিশোরের কিডনিতে গুরুতর আঘাত। আহতদের হাসপাতাল থেকে দেখে বেরিয়ে বিস্ফোরক কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
অনেক মানুষ সেখানে আহত হয়েছে, অনেক মানুষ, তার তথ্য দিচ্ছে না প্রশাসন, সরকার। আমি আজকে হাসপাতালে এসেছিলাম অনেক খোঁজ পেয়ে, সেখানে দেখলাম তিনটে গুলি খাওয়া, সামশেরগঞ্জ ঘটনা, তিনজন গুলিতে গুলি খাওয়া তিনটে রুগীকে দেখলাম। একজনের এগারো থেকে বারো বছর বয়স, বাচ্চা ছেলে, তার ডান দিকের কিডনিটা বাদ হয়ে গেছে অলরেডি, তাকে দেখা যাচ্ছে না।
এরপরেই তার মুখে ফের পোশাক বিতর্ক। এমনকি পুলিশের পোশাক পরেও কেউ কেউ হাসপাতালে আসছেন। হাসপাতাল কর্তৃপক্ষ পরিচয়পত্র দেখতে চাইলেই তারা দেখাতে পারছেন না।
বলছে পিছন দিকে গুলি চললো, বিএসএফ এর ড্রেস পরা, সত্যি না মিথ্যা কেউ জানে না। তিন তিনজনকে দেখলাম যারা হাসপাতালে চিকিৎসাধীন। এখন নানা রকমের লোক নানা রকম ড্রেসে এসে বলছে আমরা পুলিশের লোক, কি হয়েছে বলো। এবার হাসপাতালে যখন চেস করছে পুলিশের লোক আইডেন্টি কার্ড দেখান, দেখাতে পারছে না। গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন কিন্তু নানা ফন্দি করছে। আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক, সত্য উদ্ঘাটিত, মানুষগুলোকে বাঁচান।
এই বিএসএফ এর হাতেই গ্রেপ্তার হয়েছে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী, যেখানে এই বিএসএফ রুখে দিয়েছে একাধিক পাচার চক্র। এমনকি বাংলাদেশের সীমান্ত থেকেই একজনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ।
কালু নাদাবকে আমরা ধরেছি বীরভূম জেলার মুরারই থানা এলাকা থেকে এবং দিলদার নাদাবকে ধরা হয়েছে সুতি থানা এলাকার বাংলাদেশ সংলগ্ন সীমান্ত থেকে।
গুলিবিদ্ধের দাদা থেকে শাসক বিরোধী নেতারা যখন বিএসএফ পুলিশের পোশাক নিয়ে বিতর্কে সোচ্চার, তখন পুলিশ প্রশাসনের ওপর ভরসা হারিয়েছেন বলে জানিয়েছিলেন মুর্শিদাবাদের আক্রান্তরা। কিন্তু এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য পদক্ষেপ শুরু করেছে পুলিশ কেন্দ্রীয় বাহিনী। কিন্তু প্রশ্ন উঠছে, রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর নামে বদনাম করতে কোন শক্তি এই ধরনের কাজ করছে? ঘটনার পেছনে কাদের মদত? বহিরাগতদের আস্ফালন? সমস্ত ষড়যন্ত্রের অবসান ঘটিয়ে সূর্যোদয়ের অপেক্ষায় মুর্শিদাবাদ সহ রাজ্যবাসী। Calcutta news.